সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে চলে আসছি ঢাকার সবচেয়ে জনপ্রিয় একটি শপ, যাদের হচ্ছে অনলাইন এবং অফলাইনে বিশাল বড় একটা পরিচিতি রয়েছে। ইউটিউবে জাস্ট সময়ের প্রয়াস বলে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন তাদের অসংখ্য ভিডিও। আজকে চলে আসছি সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। আমাদের সাথে রয়েছেন জাহেদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা অবিরাম।
সবচেয়ে বড় কথা হচ্ছে হলো ডিসকাউন্ট।
রাইট
ডিসকাউন্ট এমন একটা জিনিস যেটা হচ্ছে না দিলে কিন্তু মানুষ প্রোডাক্ট কিনে না। তো আজকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
ভাই, আজকে 10 নয়, 20 নয়, 15 নয়, আপনার 21% ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ। সাথে আরো একটি অফার থাকছে। অফারটি হচ্ছে আপনারা যারা আমাদের ওয়ালটনের ফ্রিজ পারচেস করবেন তাদের জন্য রয়েছে টিভি জেতার সুযোগ। যারা যারা পারচেস করবেন তাদের আমি নাম এবং নাম্বার রাখবো। লটারির মাধ্যমে আমরা ঈদের পরে আপনাদের একজনকে ইনশাআল্লাহ বিজয়ী করব।
দর্শক যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলেই কিন্তু আমি আপনাদেরকে গিফট পাঠিয়ে দেব ভালোবাসার সাথে। এছাড়া যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনারা একটি চমৎকার কমেন্টস করবেন।
রাইট
কষ্ট করে ভিডিও করি, পারলে সাবস্ক্রাইব করে দিবেন।
রাইট,
তো ভিউয়ার্স, আমরা আজকে ওয়ালটনের আপডেট যত মডেল আছে, ডানে বামে অনেক মডেল রয়েছে।
হ্যাঁ,
এছাড়াও গোডাউনে কিন্তু প্রচুর মাল রয়েছে, স্বল্প জায়গার কারণে হয়তোবা ডিসপ্লে করা হয়নি।
রাইট রাইট
ভিডিওটি ক্লিক করেছেন ফ্রিজ কিনবেন তো অবশ্যই ভালো জায়গায় ক্লিক করেছেন, সঠিক জায়গায়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
রাইট,
21% ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, সত্যি শুনেছেন, 21% ডিসকাউন্টে আসছে কিন্তু ফ্রিজ। তো চলুন আমরা একটা একটা করে দেখি। জাহেদ ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা কোনটা দিয়ে শুরু করব?
জি ভাই, বিসমিল্লাহ পরে ফরম করুন আমার আল্লাহর নামে আমি শুরু করতেছি। আমি আপনার ওয়ালটনের ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। এটা হচ্ছে RCFT এর একটা ফ্রিজ। যারা কিনা ব্যাচেলর আছেন অথবা নতুন করে সংসার দিচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা 132 লিটারের। এটার মডেল হচ্ছে 1/6 GDEL 50-50 এর একটা ফ্রিজ।
তো বন্ধুরা দেখতেই পারছেন ছোট একটি ফ্রিজ, যারা হচ্ছে টুনাটুনির সংসার, জামাই বউ বাবা মা চারজন থাকেন, তারা কিন্তু এই ফ্রিজটি ব্যবহার করে খুবই খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
রাইট,
তাহলে এটার প্রাইসটা বলে দেন।
এটার এমআরপিটা হচ্ছে 27,290 টাকা। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 21,600 টাকা, 600 টাকা
21,600 টাকায় হচ্ছে ফ্রিজ। তবে চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 2S2 GDEN। এটা 282 লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন।
বহুত প্রচলিত, বহুত সেল হয়েছে এই ফ্রিজটি।
যদিও আসলে ওয়ালটন R600 gas use করা হয় এবং 100% কপার কন্ডেন্সার, যার ফলে বিদ্যুৎ বিল সেভ হয়, কিন্তু এটা একেবারে ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে, ডিজিটাল ডিসপ্লের কারণে একেবারে বিদ্যুৎ কম আসবে।
এত ছোট ফ্রিজ, তবে ডিজিটাল ডিসপ্লে।
রাইট,
যাদের বাজেট কম, স্বাদ আছে, সাধ্য কম, সাধ্য একবারেই নাই তা বলবো না।
তো আসলে সাধ্য পূরণ করতে হলে মানে সময়ের প্রয়াসে আসতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এটা ডিপটা মোটামুটি ডিসেন্ট, নর্মালটা কিন্তু একদম জাস্ট ওয়াও,
এটা থেকেই কিন্তু ডিজিটাল ডিসপ্লে শুরু হয়েছে আর কি। তো এটা এমআরপি হচ্ছে 45,690, আমরা 17% ডিসকাউন্ট দিয়ে রাখছি 37,900 টাকা।
অসাধারণ অসাধারণ। এরপরে কোনটা বলেন?
এরপর আমি দেখাবো ডিপের রাজা, যেটার মডেল হচ্ছে 3D7 GDEL, 347 লিটারের। আপনি বড় সড়ো একটা ফ্রিজ নিতে চান তো আমি তাদের জন্য বলবো আপনি সঠিক জায়গায় আসলে ক্লিক করেছেন এই ভিডিওটা দেখতে পারেন।
বন্ধুরা দেখেন, এইটা হচ্ছে অরোরা কালার, অর্থাৎ আপনি রাত্রেবেলা কিন্তু অরোরা দেখতে পারবেন, রেইনবো, চমৎকার একটি কালার কম্বিনেশন। আমরা হচ্ছে ভিতরের ডিজাইনটা দেখব, কতটুকু স্পেস আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখেন, আসেন দেখি।
উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল।
অসাধারণ একটা লাইট পেয়ে যাবেন।
হ্যাঁ, যারা ওই যে আপনি বলেছেন রংধনু তো বাইরেও দেখতে পাবে, ভিতরেও কিন্তু আলো দেখতে পাবে।
ওকে, এটা কিন্তু অনেক বড় একটি ফ্রিজ, অসাধারণ অসাধারণ।
এটার এমআরপি হচ্ছে 49,390 টাকা, আমরা 20% ডিসকাউন্ট, 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 39,000 টাকা।
10,000 টাকা ফ্ল্যাট, ভাই রে ভাই, 10,000 টাকা, মাত্র 39,300 টাকা। ঠিক আছে, 39,000 টাকা।
39,000 টাকায়, রাইট। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটা কি একেবারে রানিং একটা ফ্রিজ, 316 লিটারের ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি হলে তো কথাই নাই, একেবারে বিদ্যুৎ বিল কম আসবে। এটা হচ্ছে 316 লিটারের একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ, 316 লিটারের ইনভার্টার টেকনোলজি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। 316 লিটার, ভাই রে ভাই, মাশাআল্লাহ অনেক বড়। দেখেন জিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আপনাদের যেটা ভালো লাগে, এত রং বেরঙের সাইজ বের করছে, এত ডিজাইন, মনটা চায় সব নিয়ে যাই।
একদম মনটা ভরে যাবে কিন্তু। তো এটা এমআরপি হচ্ছে 45,790 টাকা, আমরা 20% ডিসকাউন্ট, 21% ডিসকাউন্ট রাখছি মাত্র 36,200 টাকা,
ওকে, 21%, 21%, ঠিক আছে।
21%। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 3S6 GDEL, এটা হচ্ছে 386 লিটারের নন ফ্রস্টেড একটা ফ্রিজ, সলিড কালার মধ্যে ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার, আগে দর্শনদারি পরে গুণ বিচারি, এত চমৎকার। আমরা একটু ভিতর না বাইরে দেখি আগে। দর্শক অসাধারণ, দেখেন এটার যে কালার কম্বিনেশন, এক কালার মধ্যে একটা ভদ্র ফ্রিজ। এটা কিন্তু ম্যাট একটা ফিনিশিং, ধরলে ভাই এত মন ভাল লাগবে, ফিলিংটা ভাল লাগবে, সফট লাগবে, মনে হয় যে রুটি ধরছেন, রুটি এত পাতলা।
একদম সব
ওকে, এটা একটা নন ফ্রস্টের ফ্রিজ, উপরে আইস বক্স আর এতগুলা পকেট, মানে আপনার দরজাতেই মানে অনেক জায়গা আপনি তারা ব্যবহার করছে যেগুলোতে আপনি জায়গা রাখতে পারবেন। ওকে, এবং এটার যে হ্যান্ডেল শেপটা খুবই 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 প্রিমিয়াম।
এটা কিন্তু অসাম একটা। এটার এমআরপি হচ্ছে 61,790, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 48,800 টাকা।
ওকে,
এরপরে আমি ভিসিএফটির একটা ইনভার্টার টেকনোলজির ফ্রিজ দেখাবো, ব্ল্যাক এর মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজটা। এটা হচ্ছে, এটার মডেল হচ্ছে 3D8 GDX সিরিজের ইনভার্টার টেকনোলজি। ভিতর পাশটা একটু দেখাই দিই, 348 লিটারের। ভিতর পাশটা দেখেন একটু।
ওকে, চমৎকার চমৎকার।
এটার এমআরপি হচ্ছে 49,890, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 39,400 টাকা, 400 টাকা, রাইট।
39,400 টাকা।
নাইম ভাই, এখন দেখাবো একদম লেটেস্ট গ্রেটেস্ট দুইটা হট প্রোডাক্ট, যেগুলো আসলে খুবই রানিং, যেগুলো সচরাচর আসলে আমরা পাই না। তো আমার কাছে আসলে সীমিত আছে, কিন্তু যেহেতু সামনে কুরবান, সেক্ষেত্রে কিন্তু এগুলার চাহিদা অনেক। ডিজিটাল ডিসপ্লে এর মধ্যে 50-50 কিন্তু এই ফ্রিজটা, এটার মডেল হচ্ছে 3X7 GDEH DD। টাচগুলো এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা টাচ কিন্তু এরকমই হয়ে থাকে এবং ডিজাইন শেপটা কিন্তু এরকম হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
প্রত্যেকটা টাচের এরকমই শেপ
টাচ প্যানেলটা কিন্তু চমৎকার, এখানে কিন্তু আপনি টাচের মাধ্যমে সব কন্ট্রোল করতে পারবেন এবং হট মডেল, ঠিক আছে,
কন্ট্রোল করতে পারবেন, রাইট? হ্যাঁ, একদম হট মডেল। ভিতর পাশটা দেখাই দেই, উপরেরটা হচ্ছে ডিপ, ডিপেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পকেট কিন্তু ডিপেও দেওয়া আছে এবং আপনার টেম্পার গ্লাস গুলো দেওয়া আছে,
ধবধবে সাদা ভাই, ঠিক আছে। আচ্ছা, পকেট হচ্ছে হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর এগুলো কিন্তু হেভি টেম্পার্ড, আপনার অনেক ওজন নিতে পারবে।
পাঁচটা পকেট দেওয়া আছে। এবং
তো ভাইয়া এইটা কত লিটার প্রাইসটা বলে দেন?
এটা হচ্ছে 307 লিটার, এটার এমআরপি হচ্ছে 49,490, আমরা 17% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,100 টাকা।
ইনভার্টার ফ্রিজ, খুবই বিদ্যুৎ সাশ্রয়ী।
ইনভার্টার থেকে নন ফার্স্ট আপনার ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটা ইনভার্টার হয়। এরপরে আমি দেখাবো মনস্টার ফ্রিজ, যেটা আসলে ওয়ালটনের মধ্যে সব থেকে বড় ফ্রিজ, 380 লিটারের ফ্রিজ। এটার মডেল হচ্ছে 3F5 GDESDD।
আচ্ছা,
380 লিটারের 21 CFT যে ফ্রিজটা, এটা হচ্ছে এই ফ্রিজ। আপনি দেখতে পাচ্ছেন এখানে টাচ কন্ট্রোল গুলা দেওয়া আছে, টাচ গুলো এই পাশে, ডিজাইন শেপ তো দেওয়াই আছে।
ওকে, এটা বিশাল বড় ভাই,
ভিতর পাশটা একটু দেখাই, 21 CFT একটা ফ্রিজ।
অসাধারণ। দর্শক, এই ফ্রিজ যারা কিনবেন তাদের উদ্দেশ্যেই বলতেছি, এই ফ্রিজ এত বড়, আপনার 10 জন, 12 জন, ইভেন 15 জন ফ্যামিলি মেম্বার হলেও কিন্তু এই ফ্রিজটি ব্যবহার করে আপনি একদম
হ্যাঁ, অবভিয়াসলি ইউজ করতে পারবেন, একদম স্বাচ্ছন্দ্যে আপনি ইউজ করতে পারবেন।
অসাধারণ।
এটা এমআরপি হচ্ছে 55,090 টাকা, আমরা 17% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 45,700 টাকা।
ওকে,
এরপরে আমি দেখাবো যারা গ্রাফিক্স এর 20 CFT এর মতো একটা ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে রানিং একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে এই ফ্রিজটার সাইজও কিন্তু একদম সুইটেবল মিডল ফ্যামিলির জন্য। এটা 341 লিটার একটা ফ্রিজ, এটার মডেল হচ্ছে 3B0 GDEL। Design শেপটার জন্য কিন্তু এই ফ্রিজটা বেশি চলে, রেইনবো কালার।
আচ্ছা,
এছাড়াও আমাদের অন্যান্য কালার আছে, যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার ডিপ উপরের পাশ, নিচে হচ্ছে নর্মাল। ডিপও কিন্তু পকেট গুলো দেওয়া আছে, পকেট গুলোর ডিজাইন কিন্তু ভিন্ন দেখতে পাচ্ছেন আপনারা, কালারফুল কালার করা আছে।
ওকে, দেখেন, ঠিক আছে।
এটার এমআরপি হচ্ছে 48,690 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 38,500 টাকা।
অসাধারণ।
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যারা নন ফ্রস্টের ফ্রিজ নিতে চান, আপনারা আসলে বরফের সমস্যা থেকে বাঁচতে চান, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা। ছোট ফ্রিজের মধ্যে একেবারে নন ফ্রস্ট এই ফ্রিজটা ইনভার্টার টেকনোলজির, এটা একদম 2024 সালে কিন্তু আপডেট মডেল। এটা আগে কইলাম ছিল না। এটা হচ্ছে 2F1GEAC inverter technology, 261 litre, 50-50। কালারটা কিন্তু একদম
আপনি এটা দেখেন ডিজাইনটা, এটা কিন্তু একদম লেটেস্ট,
একদম লেটেস্ট।
দেখেন অসাধারণ।
ছোটর মধ্যে নন ফ্রস্টেড ফ্রিজ, ভিতর পাশটা উপরে হচ্ছে ডিপ,
ওয়াও, নন ফ্রস্টের কত চমৎকার। দেখেন ভিতরে কিন্তু অ্যারোডাইন আছে। ওকে, আর হচ্ছে নিচের আপনার যদি আপনার আপনার বক্সগুলো দেখেন, খুবই প্রিমিয়াম প্লাস্টিক, ঠিক আছে?
রাইট রাইট
ঠিক আছে ভাইয়া, এটা দেখতে সুন্দর এবং বাজেট ফ্রেন্ডলি হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটার এমআরপি হচ্ছে 43,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,800 টাকা।
ওকে,
এরপরে আমি দেখাবো যারা সলিড কালার লাভার তাদের জন্য সলিড একটা কালার নিয়ে আসছি আমি। এটার মডেল হচ্ছে 20GDEL, 250 লিটারের মিডল ফ্যামিলির জন্য এই ফ্রিজটা। এটার ডিজাইনের জন্য কিন্তু এই ফ্রিজটা খুবই রানিং। ডিজাইন শেপটা দেখছেন আপনি,
বেস্ট, চমৎকার,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
অসাধারণ।
আরেকটা সিস্টেম দেওয়া আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন, আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে, যেটা ফ্রন্ট সাইড থেকে আপনার ঠান্ডা বের হয়।
আর্টিক কুলিং সিস্টেম, অসাধারণ। জি,
এটার এমআরপি হচ্ছে 41,390, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 32,700 টাকা।
চমৎকার।
এরপরে দেখাবো আমি 12.5 CFT একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে 2B3GDX সিরিজের 223 লিটারের একটা ফ্রিজ। এটা কিনা যাদের প্রাইস মানে বাজেট কম আছে তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এক্স সিরিজের হওয়াতে এই ফ্রিজটার আসলে দাম একটু কম আছে।
অরোরা,
এটা কিন্তু রেইনবো কালারের দেখতে পাচ্ছেন, আর্টিকুলিং সিস্টেম আছে, প্লাস আপনার ডিপে কিন্তু লাইট আছে।
ওকে, ঠিক আছে,
এটার এমআরপি হচ্ছে 37,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকা রাখছি।
ঠিক আছে,
এরপরে দেখাবো আমি একদম লেটেস্ট কালারের আপনার গ্রাফিক্স এর একটা ফ্রিজ আজকে নিয়ে আসছি, আজকেই নিয়ে আসছি আমরা, দেখতে পাচ্ছেন। এটা মডেল হচ্ছে 1F3GDEL, 10 CFT এর একটা ফ্রিজ। যারা নেবেন ভাবছেন তাহলে এই কালারফুল ফ্রিজটা কইলাম আপনার জন্য, 176 লিটার।
অসাধারণ। ছোটর মধ্যে মিডিয়াম ফ্রিজ।
হ্যাঁ,
আচ্ছা জি,
এটার এমআরপি হচ্ছে আপনার 32,790 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে রাখছে মাত্র 25,800 টাকা।
ঠিক আছে,
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে আপনার 2A3GDX সিরিজের, এটা 223 লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন, 12 CFT একটা ফ্রিজ।
12 CFT, ওকে, চমৎকার, 12 CFT বন্ধুরা। আচ্ছা, দামটা বলেন।
এটার এমআরপি হচ্ছে 34,590, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 27,300 টাকা। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, 9 CFT একটা ফ্রিজ। এটা 157 লিটার একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে 1D4 GDEN। ভিতর পাশটা একটু দেখায় দেই, উপরে ডিপ, নিচে নরমাল।
আচ্ছা,
এটা কোম্পানির হচ্ছে 29,490 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে 23,300 টাকা রাখছি।
এই ফ্রিজটা হচ্ছে so beautiful,
So elegant,
just looking like a wow.
wow,
আচ্ছা, দেখার মতো fridge, 6A9 GDENDD
GDSDDD, right.
DDSDDD। আচ্ছা, এই ফ্রিজটা ব্যাপারে কিছু বলেন।
এই ফ্রিজটা হচ্ছে আপনার মডেল হচ্ছে 69 GDSDDD। আপনারা তো শুনছেন 619 লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা তো পরিমণির কালার,
পরিমণি কালার, আসলে পরিমণি এটা নিয়ে এড করেছিল এই জন্য বলা হয়। তো এই কালারে আসলে নেভি ব্লু কালার আনা হয় না তো সচরাচর, তো আমরা এবার এনেছি। এছাড়াও ব্ল্যাক কালারটাও আছে, তো ব্ল্যাক কালারটা যেহেতু পুরাতন হয়ে গেছে আমরা একদম লেটেস্ট কালার একটা নিয়ে আসছি, আপনারা দেখতে পারেন। এখানে টাচ গুলো দেওয়া আছে, উপরে হচ্ছে ফ্রিজার, ডিপ ফ্রিজটা বোঝাচ্ছে, ফ্রিজ নরমালটা বোঝাচ্ছে, এছাড়াও আদার্স ফিচার্স দেওয়া আছে।
এটা কি ভাই ম্যাট ফিনিশিং? হালকা একটু ম্যাট ফিনিশিং না?
একদম ম্যাট ফিনিশিং, একদম আলাদা একটা ফিলিং আসবে আপনাকে।
ওকে,
ভিতর পাশটা একটু দেখায় দেয়, সম্পূর্ণ নরমাল, সম্পূর্ণ ডিপ,
অসাধারণ, মাশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে ফ্রিজের ভিতরের
নরমাল অংশ
ডিজাইনটা, এই পাশে হচ্ছে নরমাল।
নরমাল,
আচ্ছা, এই পাশে হচ্ছে হলো ডিপ ফ্রিজার।
এই পাশ হচ্ছে ডিপ। হ্যাঁ, এখানে একটা আইনোজার বক্স দেওয়া আছে, যেটাকে ব্যাকটেরিয়া ধ্বংসকারী কিট বলা হয়।
ওকে, চমৎকার। এটা কত লিটার ভাই?
এটা 619 লিটারের একটা ফ্রিজ।
তো এইটা এতগুলো ফিচার আছে, একটু ফিচারটা বলে দেন।
যে একদম এখানে আপনি দেখতে পাচ্ছেন এগুলা GDSBS দেওয়া আছে। দেখেন
12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
হ্যাঁ, আপনার ছোট বড় যত ফ্রিজ আছে, ডাবল ডোর, সিঙ্গেল ডোর, প্রত্যেকটা ফ্রিজে আপনি ওয়ালটনের 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, 4 বছর স্পেয়ার পার্টস এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো রয়েছে।
দর্শক, এই ফ্রিজটা দেখতে পারেন যারা হচ্ছে ডাবল ডোর ফ্রিজ নেবেন। এই ফ্রিজটা কিন্তু বর্তমানে খুবই সেল, হট সেল যেটাকে বলে, কালারটা কিন্তু খুবই পপুলার।
রাইট। হ্যাঁ, সামনে যেহেতু কোরবান, আপনারা বড়সড় একটা ফ্রিজ নিতে চান, আপনাদের স্বপ্ন পূরণ করতে চান।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ফ্রিজটাকে দেখলে দেখা যায় ফোর ডোর, বাট এটাই আপনার এই ফ্রিজটার সেলটাকে বাড়ায় দিছে।
হ্যাঁ,
দেখতে দেখা যায় ফোর ডোর, আসলে কিন্তু এটা ডাবল ডোর, ঠিক আছে?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ রাইট।
এখান থেকে আপনার কোনো হিউম্যান অথবা কোনো অবজেক্ট চলে গেলে কিন্তু এখানে RGB লাইটের একটা চমৎকার কম্বিনেশন আসে।
এখানে হ্যাঁ, একদম সংকেত দেখাবে আপনাকে সেন্সর সিস্টেমে।
ওকে, তো এই চমৎকার ফ্রিজটি কিন্তু লাখের নিচে চলে আসছে ডিসকাউন্ট দেওয়ার পরে।
রাইট। হ্যাঁ,
এখন আপনি স্পেসিফিক ভাবে কত দিবেন বলেন?
যারা আসলে আমি বলবো যারা একটা স্বপ্নের ফ্রিজ নেওয়ার জন্য এতদিন স্ট্রাগল করেছেন, তাহলে ভিডিওটা আপনার জন্য, আপনার স্ট্রাগল সম্পূর্ণ আসলে আজকে সাকসেসফুল হতে যাচ্ছে। তো আমরা এটার এমআরপি হচ্ছে 1,14,990 টাকা, আমরা ছাড় দিয়ে রাখছি 93,000 টাকা।
93।
93।
আচ্ছা, এখন আমি আপনাকে একটা কথা বলি, কোনো প্রবাসী ভাই আমার ভিডিও দেখে ফোন দিল অথবা কোনো কাস্টমার প্রবাস এবং দেশ থেকে, অর্থাৎ পৃথিবীতে থাকতে হবে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি ফোন দেয়, সেক্ষেত্রে এই যে এই পরিমণি জাস্ট লাইক এ ওয়াও, এই ফ্রিজটা 6A9 GDSD
জি রাইট, GDSDDD
কত রাখবেন লাস্ট, একদম ফুল এন্ড ফাইনাল?
আমরা আসলে ওই দাম থেকে 1,15,000 থেকে 93 রাখতে পারি। তো আপনি যেহেতু রিকোয়েস্ট করেছেন, আমি আমার প্রবাসী ভাইদেরও আমি নিরাশ করব না, যে যেখান থেকেই অর্ডার করেন আমি ইনশাআল্লাহ একদম ব্লাড ডিসকাউন্ট 92,000 টাকায় পেয়ে যাবেন।
92।
92।
দর্শক, আপনাদেরকে ঈদের একটা গিফট দেওয়ার চেষ্টা করলাম, যেহেতু আসলে 1000 টাকা হয়ে গেছে ডিসকাউন্ট পবিত্র ঈদুল আজহা উপলক্ষে।
ঈদুল আজহা
যাদের বাজেট হচ্ছে 60,000, 50,000, 70,000, তারা একটু বাজেট বাড়িয়ে অথবা আপনার কাছে একটা ফ্রিজ আছে, ওই ফ্রিজটা সেল করে আপনি এই ফ্রিজটা নিতে পারেন। ডিপ আর লাগবে না এক্সট্রা, নাকি এক্সট্রা কোনো ডিপ লাগবে?
এক্সট্রা কোনো ডিপ লাগবে না। আপনার ডোরের মধ্যে আপনাকে আমি দেখাইছি কিছুক্ষণ আগে, ডোরের মধ্যে কিন্তু ছোট্টখাট্ট একটা ফ্রিজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সাধারণ, ঠিক আছে, ওকে।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে জলের দামে পনেরো পেয়ে যাবে। এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ আপনি যখনই কল দিবেন আপনার কলের রিসিভ করার জন্য আছি আমি জাহিদ।